ভাই ব্লেন্ডার কত?
ভাই কোনো টাকা লাগবে না, blender free, blender free, একটা দুইটা না পাঁচটা ব্লেন্ডার ফ্রি আজকে, পাঁচটা ব্লেন্ডার ফ্রি।
Blender free কি একটা দুইটা পাঁচটা ব্লেন্ডার ফ্রি। কি নিয়ে আইছেন আজকে?
সেই পুরনো ইতিহাসে dinner set, viral dinner set, একশো নয় পিসের ডিনার সেট।
Viral dinner set, একশো নয় পিসের ভাইরাল আঙ্গুর পাতা ডিনার সেট
জি, সেই ভাইরাল ডিনার সেট, পাঁচটা ব্লেন্ডার আজকে সম্পূর্ণ ফ্রি।
কেমনে ফ্রি দিবেন ভাই?
শেয়ার করলে ফ্রি, উড়াধুরা শেয়ার করতে হবে আজকে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
শেয়ার করলে। আচ্ছা, এই যে ব্লেন্ডার, আচ্ছা
এই যে ব্লেন্ডার, শুধু ব্লেন্ডার না ভাই, এই যে মার্কেটে যেই হাড়ি সেট নিয়ে কারাকারি, সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা
এই যে সেই সেভেন পিস, জি এই যে সেই সেভেন পিস ভাই, এইটাও ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা সেভেন পিস, এইটাও ফ্রি থাকবে। দেখেন
এই যে ফ্রি থাকবে,
এইগুলা এতদিন অনেকেই টাকা দিয়ে কিনছে, কিন্তু আজকে কিন্তু একবারে টাকা ছাড়া আপনারা নিতে পারবেন কমেন্ট করে শেয়ার করে।
অনেকে টাকা দিয়ে কিনছে, সম্পূর্ণ ফ্রি। জি, কমেন্ট করে শেয়ার করে,
দেখেন কমেন্ট করতে শেয়ার করতে কিন্তু বেশি কিছু লাগে না, জাস্ট আপনারা টাচ করবেন।
বেশি কিছু লাগে না, শুধু হাত দিয়ে টাচ করবেন। এই আজকে শেয়ার করলে পাঁচজন পাঁচটা ব্লেন্ডার পাবে, পাঁচজন পাঁচটা ব্লেন্ডার পাবে, পাঁচজন পাঁচটা হাড়ি সেট পাবে।
দেখেন আচ্ছা শেয়ার করলে দেখেন পাঁচটা,
শুধু শেয়ার করলেই যে না সেটা না, আজকে কমেন্ট করলেও কিন্তু তার জন্য ফ্রি আছে।
আচ্ছা কমেন্ট করলে পাঁচ জনের জন্য পাঁচটা কুকিং সেট,
কমেন্ট করলে এই যে পাঁচজনের জন্য পাঁচ পিসের কুকিং সেট সম্পূর্ণ ফ্রি।
পাঁচটা কুকিং সেট সম্পূর্ণ ফ্রি কমেন্টের সাথে মিললে।
কমেন্টের সাথে মিললে, যদি দাম মিলে যায়, আজকে টাকা দিয়ে কিনা লাগবে না।
আচ্ছা, টাকা দিয়ে কিনে লাগবে না।
এই যে হাড়ি সেট সাড়ে চার হাজার চার হাজার টাকা সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি থাকবে,
এই যে ব্লেন্ডার আপনার তিন হাজার সাড়ে তিন হাজার টাকা দিয়ে কিনেন, কি দরকার ভাই, আজকে সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন।
রাইট। আচ্ছা, এইটা সম্পূর্ণ ফ্রি থাকবে, পাঁচটা ফ্রি।
পাঁচটা ফ্রি পাবেন, সম্পূর্ণ ফ্রি পাবেন।
আচ্ছা দেখেন আমি ডিনার সেট একটু দেখাই, সেই পুরনো স্মৃতি ভাইরাল আঙ্গুর পাতা ডিনার সেট অনেকেই কিন্তু নিয়েছেন, আবার অনেকেই কিন্তু নিতে যাচ্ছেন। ভাই কত পিসের ডিনার সেট এটা?
একশো নয় পিসের ডিনার সেট, একশো নয় পিস সব আছে ভাই।
একশো নয় পিস। কোরমা ডিশ আছে,
কোরমা ডিশ না থাকলে তো ডিনারই হইলো না, কোরমা ডিশ তো ডিনারের জান, এটা তো অবশ্যই থাকতেই হইব,
রাইট। আচ্ছা দেখেন এই যে কোরমা ডিশটাও কিন্তু এই ডিনার সেটের সাথেই আপনারা পাচ্ছেন, এবং এইগুলো কিন্তু চির সবুজ, মানে যতদিন ডিনার সেট আছে ততদিন কিন্তু এই ডিজাইনটাই কিন্তু চলতে থাকবে।
অবশ্যই আছে।
আচ্ছা একশো নয় পিসের ডিনার সেট আজকে থাকবে কোরমা ডিশ সহকারে।
জি অবশ্যই কোরমা ডিশ সহকারে থাকবে, এমন কি নাই যে ডিনারে নাই, সব থাকবে আজকে।
আচ্ছা ওকে, সব আছে। আচ্ছা ডিজাইনটা দেখেন, এগুলো আসলে অনেকে কিন্তু ঘষে মেজে দেখাইছে, তারপরও যারা নতুন জয়েন করেছেন, যারা নতুন দেখতেছেন এই ডিজাইনটা দেখেন, একেবারে গোল্ড একটা লতা কিন্তু এখানে দেওয়া আছে, খুবই চমৎকার। যখন আপনারা শোকেজে সাজাবেন খুব সুন্দর কিন্তু লাগবে এই ডিনার সেটটা।
হুম হ্যাঁ,
আচ্ছা এইভাবেই কিন্তু আপনারা সাজাতে পারবেন।
সাজাতে পারবেন।
আচ্ছা
সবার কিন্তু আপনার টাকা থাকে কিন্তু সাধ্য থাকে না, অনেকজনের সাধ্য থাকে কিন্তু টাকা থাকে না।
রাইট, টাকা থাকে না।
তো আজকে যাদের সাধ্য নাই কেনার মতো, তারা শেয়ার করলে এই যে পাঁচটা ব্লেন্ডার সম্পূর্ণ কিন্তু ফ্রি পাবেন, সম্পূর্ণ এই যে ফ্রি পাবেন, এই যে সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা সম্পূর্ণ ফ্রি। আচ্ছা শেয়ার করতে থাকেন। আচ্ছা
শেয়ার করলে এই যে আপনার পাঁচ পিসের হাড়ি সেট সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা
এই যে আপনার এগুলা কিন্তু ভাই টাকা দিয়ে কিনতে হবে না, সম্পূর্ণ ফ্রি পাবেন।
রাইট। আচ্ছা দেখেন, আচ্ছা ফ্রি।
এই যে আপনার ফ্রি, এই যে ফ্রি পাবেন, এই যে ফ্রি, এই যে ফ্রি, আজকে সব থাকবে ফ্রি।
দেখেন আজকে কিন্তু আচ্ছা সেভেন পিসের হাড়ি সেট সম্পূর্ণ ফ্রি।
এই যে আপনার সেভেন পিসের হাড়ি সেট সম্পূর্ণ ফ্রি থাকবে। জি আজকে ফ্রি, ছড়াছড়ি, টাকা লাগবে না এগুলা কিনতে।
আচ্ছা ফ্রি এর ছড়াছড়ি, কিন্তু ডিনার সেট কিনলে কিছু আছে নাকি ভাই?
জি ডিনার সেট কিনলে আজকে delivery charge free, থানা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ।
ডিনার সেট কিনলে কিছু আছে? Delivery charge free সারা বাংলাদেশ। দেখেন আজকে কিন্তু একবারে বাংলাদেশ গ্যারান্টি একটা প্রাইস থাকবে। একশো নয় পিসের ডিনার সেট নীর হারা পাখি আছে আমাদের সাথে, সাতাইশ হাজার পাঁচশো টাকা বলতেছেন।
আপনারা কমেন্ট করেন আজকে কত হবে এই ডিনার সেটের দাম।
কমেন্ট করেন, রাইট,
একশো নয় পিসে কি কি আছে অবশ্যই আমরা বলে দিব।
বলে দিব।
এবং দেখেন হান্ড্রেড পার্সেন্ট সিরামিক্সের তো,
জি অবশ্যই ভাই, হান্ড্রেড পার্সেন্ট সিরামিক্স।
আচ্ছা হান্ড্রেড পার্সেন্ট সিরামিক্সের হবে।
জি
দেখেন এই যে এটা কি কারিবাটি?
কারিবাটি, এই যে ভাই বাইরে সম্পূর্ণ আমরা দেখাই দিব।
আচ্ছা রাইট,
জি এটা অরিজিনাল সিরামিক্স।
অরিজিনাল সিরামিক্স।
জি
আচ্ছা দেখেন, এবং এক্সপোর্ট কোয়ালিটি তো ভাই
জি ভাই, এই যে সিল করাই আছে, bone china ceramics, Akij group importer, সব কিছুতে ইউজ করা যাবে।
সবকিছুতে ইউজ করা যাবে, Oven, micro oven.
Oven, micro oven, গ্যাসের চুলা, মাটির চুলা, ডিশ ওয়াশার, সব কিছুতে কোনো ফাটার কোনো চান্স নেই।
আচ্ছা ফেটে ফেটে যাবে না ভাই?
ফাটলে ভাই আমার, ফাটলে আমার, কালার ফেড হলে আমার, ভাঙলে আমার, সবকিছু হলে আমার, আজীবন কালার গ্যারান্টি, আজীবন, ভাঙলে ফাটলে আমার, আজীবন থাকবে।
আচ্ছা ফাটলে আপনার। আচ্ছা, এবং কালার ফেড হলে কয় বছর, কয় বছরের মধ্যে কালার ফেড হলে? আজীবন কালার গ্যারান্টি কিন্তু আজীবন থাকবে। আচ্ছা একশো নয় পিস কি কি আছে?
জি একশো নয় পিসে টোটালে ছয় জনের সেট থাকবে, ফুল ছয় জনের সেট, তিন রকমের আঠারোটা প্লেট থাকবে।
একশো নয় পিসে ফুল ছয় জনের সেট। আচ্ছা তিন আঠারোটা প্লেটও আছে।
হ্যাঁ
দেখেন তিন রকমের তিনটা সাইজের কিন্তু আঠারোটা প্লেটও আপনারা পেয়ে যাবেন। ওকে, অনেকেই কিন্তু কমেন্ট করতেছেন, রাসেল খান আছে আমাদের সাথে পনেরো হাজার পাঁচশো টাকা, আঠাশ হাজার সাতশো টাকা। বা এমডি রাব্বানি আছে, ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, একুশ হাজার পাঁচশো টাকা। অনেকেই কিন্তু কমেন্ট করতেছেন, কমেন্ট করতে থাকেন।
আজকে দামের সাথে মিললেই ভাই পাঁচ জনের জন্য পাঁচটা ফ্রি, পাঁচ জনের জন্য পাঁচটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
পাঁচ জনের জন্য পাঁচটা কমেন্ট আপনারা করতে থাকেন।
হ্যাঁ
আজকে থাকবে ভাইরাল একশো নয় পিসের ডিনার সেট।
জি একশো নয় পিসের ডিনার সেট।
কি কি আছে আমরা একটু বলে দিই।
সর্বপ্রথম একশো নয় পিস ডিনার সেটে ফুল প্লেট যেটাকে বলে, সকালে আপনার ভাত খাওয়ার জন্য, পরোটা খাওয়ার জন্য, এই যে আপনার ফুল প্লেট, হ্যাঁ সব খাবেন।
আচ্ছা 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 ওকে, দুপুরে ভাত খাবেন বা রাতে ভাত খাবেন,
এই যে আপনার সেই এক, এইটা থাকবে ছয়টা, হ্যাঁ এই ফুল প্লেট থাকবে ছয়টা
এইটা থাকবে ছয়টা। দেখেন এই plate hundred percent ceramics.
Ceramics.
আচ্ছা এইটা থাকবে, আচ্ছা এরকম সিল থাকবে।
এই যে আপনার সবগুলাতে সিল দেওয়াই থাকবে। অনেকজন আপনার এই সিল ছাড়া মাল বেচে, সাদা মাল, ওইগুলা ভ্যান গাড়ির মাল, ওইগুলা সেল করবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার সিল দিয়ে চেক করে তারপরে নিবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা এইটা এইটা থাকবে কয় পিস?
এরকম ফুল প্লেট থাকবে ছয়টা, হ্যাঁ ছয়টা ফুল প্লেট থাকবে।
ছয়টা থাকবে। আচ্ছা ছয়টা ফুল প্লেট থাকবে।
আচ্ছা দিলাম ছয়টা Full plate. তারপর আপনি যে নাস্তা খাবেন, নাস্তা খাওয়ার জন্য প্লেট লাগবে না, এই যে এরকম থাকবে ছয়টা, হ্যাঁ এরকম থাকবে ছয়টা।
ওকে, নাস্তার প্লেট। আচ্ছা নাস্তার প্লেট থাকবে ছয়টা। ওকে, আচ্ছা মানে ডাল ভাত, ডাল ভাত।
তারপর যে ভাই আপনি ভাত খাবেন, ভাত খাওয়ার জন্য কিন্তু ডিপ প্লেট লাগে, ডাল ভাত খাওয়ার জন্য, এই যে ভাই সেইটাও কিন্তু থাকবে।
আচ্ছা দেখেন ডিপ প্লেটও আপনারা পাচ্ছেন এটাতে।
হ্যাঁ এটাও পাবেন ছয়টা,
দেখেন অনেক ডিনার সেটে কিন্তু ডিপ প্লেট থাকে না, আজকে এই ডিপ প্লেটটাও থাকবে ছয়টা।
থাকে না সবাই দেয় না, ছয়টা থাকবে।
আচ্ছা তাহলে টোটাল আঠারোটা প্লেট কিন্তু আপনারা পেয়ে গেছেন, বারোটা।
হুম না তিন সাইজের পাবেন বারোটা, ছয়টা ছয়টা বা ছয়টা, হ্যাঁ আঠারোটা।
আচ্ছা তাহলে আঠারোটা। আচ্ছা
এই যে তারপরে হচ্ছে আপনি যে চা ভাই যেটা না খাইলে হয়ই না, এই যে আপনার দেখেন কি সুন্দর পিস ডিজাইন করা, সেম ডিজাইন থাকবে সবগুলাতে, সবগুলাতে।
রাইট। আচ্ছা দেখেন ডিজাইন করা, সবগুলোতেই সেম ডিজাইন।
এই যে আপনার কাপের মধ্যে ডিজাইন থাকবে, সেম ডিজাইন থাকবে, ছয়টা, ছয়টা কাপ, ছয়টা পিস, ছয়টা পিস থাকবে।
আচ্ছা কাপের মধ্যেও কিন্তু সেম ডিজাইন। আচ্ছা এটা থাকবে, কাপ থাকবে কয়টা? ছয়টা কাপ, ছয়টা পিস। আচ্ছা বরিশাল দেওয়া যাবে নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই ভাই সারা বাংলাদেশ দিতে পারবো, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, থানা পর্যায়ে, জেলা পর্যায়ে, জেলা পর্যায়ে।
সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, থানা পর্যায়ে, জেলা পর্যায়ে। আচ্ছা ছয়টা কাপ ছয়টা পিস আমরা পাইছি।
জি আপনারা সবাই দ্রুত কমেন্ট করেন এটার দাম কত হতে পারে।
আচ্ছা সৌদি আরব থেকেও আছে আমাদের সাথে, দর্শক একটু কমেন্ট করেন। ওকে চোদ্দ হাজার পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ
ওকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এরপরে কি আছে ভাই?
এরপরে ভাই একটা চার কাপ দিছি, একটা ডিনারে কারিবাটি কয়টা দেখছেন সর্বোচ্চ?
চায়ের কাপ তো দিছেন, চা ঢালবো কি দিয়ে? কারিবাটি তিনটা চারটা সর্বোচ্চ।
তিনটা চারটা, আজকে নয়টা কারিবাটি থাকবে একশো নয় পিসে।
এই একশো নয় পিসে মাথা নষ্ট।
আজকে নয়টা কারিবাটি দেখাই দিব। এই যে আপনার বড় সাইজের যে কারিবাটিটা, এইটা থাকবে তিন পিস।
আচ্ছা, মানে বড় সাইজের কারিবাটি তিন পিস।
হ্যাঁ, এইটা থাকবে তিন পিস।
আচ্ছা, ওকে।
এই যে তিনটা আপনাকে দিলাম। তারপরে যেটা থাকবে এরকম সাইজের সিরিয়াল কারিবাটি যেটাকে বলে, হ্যাঁ, ভাজি টাজি যা দেওয়ার দিবেন, এইটা থাকবে ছয়টা।
আচ্ছা, সিরিয়াল কারিবাটি। আচ্ছা, এইটা থাকবে ছয়টা,
হ্যাঁ, টোটালে হচ্ছে নয় পিস কারিবাটি থাকবে আজকে, নয়টা কারিবাটি থাকবে।
নয়টা কারিবাটি কিন্তু থাকবে।
হ্যাঁ, তারপরে হচ্ছে আপনি যে চা খাবেন, চা খাওয়ার জন্য কি ভাই পাতিল দিয়ে ঢালবেন?
আচ্ছা, ওকে। না ভাই, আচ্ছা দেখেন টিপট, দেখেন এই যে টিপট সেম ডিজাইন করা কিন্তু একেবারে গ্লেজ দিচ্ছে কিন্তু।
এই যে আপনার সেই টিপট, এই টিপট, এই যে ভাই, হ্যাঁ সেম ডিজাইন করা থাকবে, গ্লেজ দিচ্ছে, হ্যাঁ এক্সপোর্ট কোয়ালিটির, জি,
দেখেন হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটির এই ডিনার সেটটা। আর এটাও কিন্তু থাকবে টিপট ঢাকনা সহ দুই পিস।
ঢাকনা সহ দুই পিস, দুই পিস থাকবে।
আচ্ছা, টিপটটা থাকতেছে।
হ্যাঁ, তারপর আপনি দুধ খাওয়ার জন্য ভাই লাগবে না মিলপট, এই যে আপনার মিলপট সেই, হ্যাঁ এই মিলপট থাকবে একটা, হ্যাঁ কম বেশি খাই
আচ্ছা, মিল্ক পট। আচ্ছা, মানে এক্সট্রা অনেকে দুধ কম বেশি খায়, সেক্ষেত্রে এক্সট্রা একটা মিল্ক পট আপনারা পাচ্ছেন।
পাচ্ছেন এটার সাথেই।
আচ্ছা আচ্ছা, এটার সাথেই চিনি, অনেকে ডায়াবেটিসের সমস্যা আছে, এক্সট্রা চিনি কিন্তু দিতে হয়, সেক্ষেত্রে এরকম দেখেন এটা থাকবে দুই পিস।
তারপরে আপনি যে চিনি রাখবেন, চিনি রাখবেন কি বরমে রাখবেন? হ্যাঁ দিতে হয়। এই যে ঢাকনা সহ এটা দুই পিস থাকবে, দেখছেন ডিপ আছে এটার ভিতরে, এটা থাকবে দুই পিস, লবণ পট হিসাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা দেখেন খুব সুন্দর কিন্তু, আপনারা চাইলে লবণ পট হিসেবেও ইউজ করতে পারবেন। আচ্ছা আচ্ছা
তারপর আপনি যে জামাই আসলে রান দিবেন, আলাম রাশির খান দিবেন, এটা লাগবে না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই লাগবে।
এইটার জন্য এই যে ওভাল ডিশ, একটা বড় রাইস ডিশ
আচ্ছা ওকে ভাই, মাথা নষ্ট ডিনার সেট, আসলে এইটা কিন্তু সব সময় চলে।
সব সময় চলে,
এই আঙ্গুর পাতা দেখেন, আপনারা যত ডিনার সেটই দেখেন না কেন, এই ভাইরাল এই আঙ্গুর পাতা কিন্তু সবাই চায়, সবাই কিনতে চায়।
সবাই চায়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, একটা বাংলায় গান আছে যে বাজারে যাচাই করে দেখিনি তো দাম, সোনা কিনিলাম নাকি রূপা কিনিলাম।
রূপা কিনে নিলাম,
আজকে রূপার দামে দিব সোনা, রূপার দামে আজকে সোনা দিব।
রূপার দামে সোনা, অনেকে তো জিরার দামে হীরা দেয়,
অনেকে জিরার দামে হীরা, আজকে রূপার দামে সোনা দিব।
রূপার দামে সোনা।
এই যে আপনার সেই ডিনার সেট একশো নয় পিসের।
আচ্ছা আচ্ছা, একশো নয় পিস।
হ্যাঁ, তো এইটা থাকবে আপনার, এই ডিশটা থাকবে একটা রাইস ডিশ, এটা থাকবে একটা।
আচ্ছা, এটা হচ্ছে রাইস ডিশ, এইটা থাকবে একটা
হ্যাঁ, তারপর আপনি একটা এইটা থাকবে আরেকটা ডিশ, লাম্বা ডিশ যেটাকে বলে, আলাম খাসির রান দিয়া দিবেন, সুন্দর লাগবে।
লম্বা। আচ্ছা, ওভাল শেপ। আচ্ছা, এইটা থাকবে একটা।
এইটা থাকবে একটা, দুইটা রাইস ডিশ থাকবে।
ওকে, আচ্ছা দুইটা রাইস ডিশ থাকবে।
হুম
আর কোরমা ডিশ তো আমরা দেখিয়েছি, তারপর আবার মাঝখানে দেখিয়ে দিচ্ছি।
জি, কোরমা ডিশ তো আমরা দেখাইছি। তারপরে আপনি জামাইরে রোস্ট দিবেন, রোস্ট দেওয়ার জন্য কি হাত দিয়ে দিবেন?
না, চিমটা থাকবে।
এরকম একটা চিমটা থাকবে।
আপনারা দিছিল এরকম চিমটা দিয়ে দিছিল রোজ?
হ্যাঁ জি, হ্যাঁ অবশ্যই দিছিল, আরো বড় চিমটাটা দিছিল।
আচ্ছা, আরো বড় চিমটা।
তারপর আপনার যে চাকু, ফল ফ্রুট কাটার জন্য, এই যে আপনার চাকুও থাকবে একটা।
আচ্ছা, চাকু থাকবে একটা, একটা চিমটা একটা চাকু।
হ্যাঁ, একটা চিমটা থাকবে, একটা চাকু থাকবে, একটা চিমটা একটা চাকু থাকবে। জি, তারপর আপনি, হ্যাঁ
আচ্ছা, এই যে এতগুলা কারি বাটি দিছেন ভাই, এতগুলা ডিশ দিছেন, চামচ চামচ দিবেন না বারাটার জন্য?
অবশ্যই ভাই দিব না কেন লেগে। এই যে আপনার বাচ্চারা যে নুডলস খাবে, নুডলস খাওয়ার জন্য এরকম ক্রিস্টালের, মিখাও ক্রিস্টালের বাটি থাকবে, এরকম ছয়টা, এরকম ছয়টা থাকবে, এরকম ছয়টা থাকবে।
আচ্ছা, মিখাও ক্রিস্টাল। আচ্ছা, এরকম বাটি থাকবে ছয়টা। আচ্ছা আচ্ছা, ওকে।
নুডলস খাওয়ার জন্য ছয়টা চামচ থাকবে, কাঁটা চামচ থাকবে।
কাঁটা চামচ। আচ্ছা
তারপর আপনি যে আইস কাপ, আইসক্রিম খাওয়ার জন্য এরকম থাকবে ছয়টা।
আচ্ছা, এই যে আইস কাপ আইসক্রিম খাওয়ার জন্য বা ফালুদা আপনারা খেতে পারেন।
হ্যাঁ, এটা থাকবে ছয়টা। ফালুদা খাওয়ার জন্য চামচ থাকবে ছয়টা।
আচ্ছা, চামচও থাকবে ছয়টা।
হ্যাঁ, বারোটা আইস বাটি থাকবে, বারোটা আইস চামচ থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
ওকে, তারপরে আপনি যে বাসায় যে ভাত খাবেন, ভাত খেলে গলায় থাকলে কি খাবেন?
পানি খাইতে হবে, পানির অপর নাম কিন্তু জীবন।
পানি খাবেন। এই যে সেই পানির গেলে জীবন।
আচ্ছা, মিখাও ক্রিস্টাল।
মিখাও ক্রিস্টালের গ্লাস, এইটা থাকবে ছয়টা, এইটা থাকবে ছয়টা।
আচ্ছা, এটা থাকবে ছয়টা। আচ্ছা, জুসের গ্লাসও আছে।
তারপর আপনি জুস খাবেন না, জুস খাওয়ার জন্য এরকম থাকবে ছয়টা। আজকে কি নাই এই ডিনারে, সব আছে।
দেখেন এরকম সব আছে। এই জুসের গ্লাস দেখেন, আপনারা ফাইভ স্টার হোটেলে যাবেন বা যে কোনো জুস বারে যাবেন, সেক্ষেত্রে এরকম একটা জুসের গ্লাস কিন্তু মিনিমাম তিনশো চারশো টাকা পড়ে।
এই হ্যাঁ হ্যাঁ
আর এরকম একটা জুসের গ্লাসই থাকবে ছয়টা এই ডিনার সেটে।
ছয়টা থাকবে এরকম ডিনার সেটে। হ্যাঁ, তারপরে হচ্ছে আপনি যে গোস দিবে আপনার, তরকারি দিবে, কি দিয়ে উঠাবেন?
আচ্ছা
হাত দিয়ে?
আচ্ছা,
হাত দিয়ে উঠানোর দিন নাই।
চামচ,
এরকম চারটা কারি চামচ থাকবে।
চারটা কারি চামচ।
হ্যাঁ, রাইস বাড়ার জন্য, তেল উঠানোর জন্য, তারপর আপনার ডালের জন্য, তরকারির জন্য, হ্যাঁ সব উঠাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঝোল ছাড়া মাংস উঠাবেন এটা দিয়ে।
এরকম চারটা থাকবে কারি চামচ।
আচ্ছা, চারটা থাকবে কারি চামচ।
হ্যাঁ, কারি চামচ থাকবে।
আচ্ছা, এই হচ্ছে কি একশো নয় পিস পেয়ে গেছি আমরা।
একশো নয় পিস পান নাই ভাই, আসলটা তো দেখাই নেই এখনো।
আরো আছে।
কোরমা ডিশ, এটা না হলে তো ডিনার সেটই ভাল লাগে না।
আচ্ছা, কোরমা ডিশ, রাইট।
এই যে দেখছেন ভাই,
দেখেন এইটা কোরমা ডিশ, আপনারা পরিবেশন করবেন গরম গরম খাবার, এবং এটাতে কিন্তু
গরম গরম খাবেন। এটার মধ্যে দুই চার ঘন্টা খাওয়ান এমনি গরম থাকবে।
গরম থাকবে।
হ্যাঁ, এইটাও থাকবে ঢাকনা সহ দুই পিস।
আচ্ছা দেখেন এই যে কোরমা ডিশ ছাকনা সহ দুই পিস।
হ্যাঁ,
দেখেন একটা কোরমা ডিশ আলাদা কিনতে গেলেও কিন্তু তিন সাড়ে তিন হাজার টাকা লাগে।
তিন সাড়ে তিন হাজার টাকা এমনি লাগে,
এইটা আজকে একশো নয় পিসের ভিতরেই কিন্তু আপনারা পাচ্ছেন।
ভিতরে পাচ্ছেন। হ্যাঁ, তারপরে আপনি যে ভাই ডিনার সেটটাই যে আমরা যে কিনবেন, এইভাবে রাখবেন,
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা ভাই, এইভাবে রাখলে কোনো মূল্য আছে?
এইভাবে রাখলে কোনো মূল্য আছে? এই যে ডিনার সাজানোর জন্য প্লেট স্ট্যান্ড, এরকম করে দাঁড়ায় সাজায় রাখবেন।
কোনো মূল্য নাই। আচ্ছা আচ্ছা, প্লেট স্ট্যান্ড থাকবে কয়টা?
এরকম থাকবে বারোটা।
বারোটা প্লেট স্ট্যান্ড সাজানোর জন্য এইটা ডিনারের মাঝখানেই থাকবে।
হ্যাঁ, ডিনারের সাথে থাকবে, এরকম বারোটা থাকবে, মাঝখানেই থাকবে, রাইট।
আচ্ছা, বারোটা প্লেট স্ট্যান্ড দিয়ে এই হচ্ছে টোটাল একশো নয় পিস।
জি, একশো নয় পিস
কালার কি আরো আছে নাকি এইটাই?
কালার আছে ভাই। এই যে একশো নয় পিস কালার, এই যে একশো নয় পিস, এই যে একশো নয় পিস, এই যে একশো নয় পিস কালার, পনেরো বিশটা কালার আছে।
একশো নয় পিস। আচ্ছা, একশো নয় পিস, একশো নয় পিস, একশো নয়।
আপনারা imo WhatsApp এ নক দিবেন, আমরা সব কালার আপনাকে দেখাই দিব।
এইটাও একশো নয়, এইটাও একশো নয়, এইটাও একশো নয়।
জি, এইটাও একশো নয়, এইটাও একশো নয়।
আচ্ছা, এইটাও একশো নয়।
জি
আচ্ছা, একশো নয় পিসের ডিনার সেট কালার আছে আট থেকে দশটা।
হ্যাঁ, আট থেকে দশটা কালার আছে। আপনারা imo WhatsApp এ নক দিলে আমরা ওইখানে দেখাই দিব।
আচ্ছা ভাই, যেহেতু নতুন দোকানে আসছি, অবশ্যই কিন্তু অফার প্রাইস দিতে হবে, মাথা নষ্ট করা।
হ্যাঁ, অফার প্রাইসে মানে মাথা নষ্ট করা অফার প্রাইসে দিব, মাথা নষ্ট। আর আজকে তো শেয়ারকারীর জন্য, এই যে ভাই শেয়ারকারীর জন্য ব্লেন্ডার তো সম্পূর্ণ পাচ্ছেনই।
আচ্ছা, আবার শেয়ারকারীর জন্য। আচ্ছা আচ্ছা, পাঁচটা ব্লেন্ডার।
এই যে পাঁচটা ব্লেন্ডার পাবেন, পাঁচটা। এই যে আপনার হাড়ি সেট ভাই, এই যে হাড়ি সেট, হাড়ি সেটে পাবেন পাঁচটা, হাড়ি সেটও পাঁচটা।
আচ্ছা আচ্ছা, হারিসেরও পাঁচটা, মানে দশ জনের জন্য দশটা গিফট শেয়ারকারী।
দশ জনের জন্য শেয়ার করলেই গিফট দিব, মানে অবশ্যই দিব।
ভাই দিবেন তো? কয়দিন পর্যন্ত শেয়ার করব?
তিন দিন পর্যন্ত শেয়ার করবেন।
তিন দিন পর্যন্ত।
হ্যাঁ, তিন দিন পরে আমাদের নক দিবেন, আমরা আপনার নাম ঠিকানা নাম্বার নিয়ে বাসায় পাঠাই দিব, হোম ডেলিভারি পাঠাই দিব।
আচ্ছা, হোম ডেলিভারি
হ্যাঁ, আজকে কমেন্ট করলে কিন্তু কমেন্টকারীর গিফট, পাঁচ জনের জন্য পাঁচটা।
পাঁচ জনের জন্য পাঁচটা। আচ্ছা, রনি আক্তার আছে, আনোয়ার শেখ আছে, মুরাদ আছে আমাদের সাথে, শাহিন মাতব্বর আছে আমাদের সাথে, তানভীর হোসেন আছে আমাদের সাথে। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। অনেকে কিন্তু কমেন্ট করেছেন, কমেন্ট করতেছেন, আপনারা কমেন্ট করেন, আর কিছুক্ষণ পরে কিন্তু আমরা প্রাইসটাও বলে দিব।
হ্যাঁ, প্রাইসটা বলে দিব।
কালার কিন্তু আছে দশ থেকে বারোটা। আর এইটা কিন্তু সেই ভাইরাল আঙ্গুর পাতা, আবারও বলে দিচ্ছি, মাঝখানে কিন্তু সুন্দর একটা গোল্ডেন কালার শেডও আছে।
গোল্ডেন মানি অনেক সুন্দর ডিজাইন করা আছে, গোল্ডেন ডিজাইন করা তো পুরো চিকচিক করে দেখাই যেতেছে।
আচ্ছা, একশো
এই যে আপনার গোল্ড ডিজাইন করা একশো নয় পিস।
একশো নয় পিস দেখেন এই যে।
হ্যাঁ, অনেকজনে বলে ভাই যে এটার কালার নাকি চইলা যায়, এটার কালার নাকি চইলা যায়, এটার কালার যাওয়ার কোনো চান্স নাই তো।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে আপনার আমি ডাইরেক্ট ছুরি দিয়ে দেখাই দিতেছি।
আচ্ছা, ছুরি দিয়ে দেখেন, এটা কিন্তু একবারে ধারালো, ভাতিজা সাবধানে।
এই দেখেন ভাই, দেখছেন? এটা দেখছেন কাইটা যাইতেছে না?
আচ্ছা, একবারে ধারালো।
এইটা দিয়ে আজকে আপনার আমি ঘষা দেখাই দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট।
এই যে আমি ঘষা দেখাই দিতেছি, দেখেন তো কালার উঠছে কিনা ভাই।
দেখেন, উঠা তো দূরের কথা, একটু স্ক্র্যাচও কিন্তু পড়ে নাই, দেখেন কিছুই হবে না, আজীবন গ্যারান্টি।
আপনি হাত দিয়ে দেখেন না, কোনো কিছু পড়বে না তো, আজীবন গ্যারান্টি, আজীবন গ্যারান্টি।
দেখেন সবকিছু কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি ভাই, যদি নেওয়ার পথে ভেঙে টেঙে যায়।
একশো নয় পিসের ডিনার সেট ভাই, ভাঙা ফাটা চোরা আপনি বাসায় নিয়ে চেক করবেন, যদি কোনো একটা ফাটাও পান ছবি তুলে দিবেন, আমরা ইনশাল্লাহ দুই দিনের মধ্যে রিপ্লেস করে দিব, দুই দিনের মধ্যে রিপ্লেস করে দিব।
আচ্ছা, দুই দিনের মধ্যে রিপ্লেস। আচ্ছা, নতুন দোকান, ঠিকানা একটু দেখাই দিই।
এই যে ভাই, যেটা সারা বাংলাদেশ চিনে, Dhaka new market, new market নামে খুলছে, the new market crockeries, the new market crockeries,
আচ্ছা, new market, the new market crockeries. আচ্ছা, এইটার ঠিকানাটা দেখা দিচ্ছি, এটা হচ্ছে মুদি মার্কেট, নিউ মার্কেট এরিয়ায় মুদি মার্কেট, দ্বিতীয় তলায় চুয়ান্ন নাম্বার দোকান।
জি, চুয়ান্ন নাম্বার দোকান।
এবং এখানে কিন্তু নাম্বারগুলো দেওয়া আছে, আপনারা শুধুমাত্র এই নাম্বারগুলোতে কিন্তু যোগাযোগ করবেন।
হ্যাঁ, এই যে আমাদের বিকাশ নাম্বারটা দেওয়া আছে না, এটা হচ্ছে বিকাশ নাম্বার, এটা হচ্ছে ইমো নাম্বার।
আচ্ছা, ইমো নাম্বার।
এই দুটোটা নাম্বার আপনারা যোগাযোগ করলে আমাদের সাথে নিতে পারবেন ডিনার সেট।
আচ্ছা, তো দর্শক আবারও বলে দিচ্ছি, একশো নয় পিসের ডিনার সেট আপনাদেরকে দেখিয়ে দিলাম। পাশাপাশি কিন্তু এই যে কোরমাটির সহকারে কিন্তু থাকছে, সবকিছু আছে। আর আর কি আছে ভাই? একশো নয় পিস কি আমরা পেয়ে গেছি?
আরো লাগবে ভাই, প্রবাসী দেশি যারা আছে সবার জন্য এই ডিনার সেট যারা অর্ডার করবেন, একটা করে Germany tissue box gold plating সবার জন্য free, Germany tissue box সবার জন্য ফ্রি, দেশি হোক বিদেশি হোক সবার জন্য, সবাই পছন্দ করে, সবারই ভালো লাগে।
আরো লাগবে তো। আচ্ছা আচ্ছা, Germany tissue box সবার জন্য। দেখেন এরকম ফ্রি বা গিফট পাইতে কিন্তু সবাই পছন্দ করে। সেক্ষেত্রে আজকে ডিনার সেট কিনলে ডেলিভারি চার্জ তো ফ্রি আছেই, পাশাপাশি একটা করে টিস্যু বক্সও ফ্রি থাকবে।
সাথে একটা করে টিস্যু বক্স ফ্রি। চিন্তা করলাম এত সুন্দর ডিনার সেট দিছি, টেবিলে রাখবেন, টিস্যু না থাকলে কি দিয়ে তেনা দিয়ে পুষবেন, পোছার কোনো চান্স নেই।
এবং নতুন নতুন দোকান, নতুন লাইভ, প্রথম লাইভ, আচ্ছা, সম্পূর্ণ ফ্রি থাকবে।
একটা করে টিস্যু বক্স সম্পূর্ণ ডিনারের সাথে দিয়ে দিব, একশো নয় পিসের সাথে।
আচ্ছা, বশির আছে বরগুনা থেকে, দাম কত জানতে যাচ্ছেন?
হ্যাঁ
অবশ্যই আমরা লাইভ অবশ্যই জানিয়ে দিব প্রাইসটা কত থাকবে। একশো নয় পিস কালার আছে, আট থেকে দশটা, আবারও কালারগুলো দেখাই দিই।
হ্যাঁ,
এই যে মেসির ফুটবল আছে একটা, এই যে এই কালোটা হবে।
এইটা একটা হবে, এটা হবে, এইটা আছে একটা কালার, এইটা আছে একটা কালার, এই যে তাজা গোলাপ ফুল এইটা আছে, এই যে নাগিন ডিনার সেট এটাও আছে, হ্যাঁ এইটাও আছে, এই যে কদম ফুল এইটাও আছে, হ্যাঁ এইটাও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এইটা আছে। আচ্ছা, নাগিন ডিনার সেটও আছে, আবার কদম কদম ফুলও আছে। আচ্ছা ওকে, শেয়ারকারীর জন্য কিন্তু পাঁচটা ব্লেন্ডার আছে, পাঁচটা ব্লেন্ডার আছে,
পাঁচটা ব্লেন্ডার সম্পূর্ণ ফ্রি আজকে, পাঁচটা ব্লেন্ডার সম্পূর্ণ ফ্রি আজকে, শেয়ার করলেই ফ্রি।
শেয়ার করলেই ফ্রি,
সর্বোচ্চ শেয়ারকারী তিন দিন পরে আমাদের গিফট পেয়ে যাবেন।
তিন দিন পরে
হ্যাঁ, আর পাঁচজন পেয়ে যাবেন পাঁচটা হাড়ি সেট, পাঁচটা হাড়ি সেট কমেন্টকারীর জন্য পাঁচটা হাড়ি,
পাঁচটা হাড়ি সেট। আচ্ছা দেখেন, আজকে যেহেতু অনেক শেয়ারকারীর জন্য অনেক গিফট দিছেন, মানে নতুন লাইভ, প্রথম লাইভ, নতুন দোকান হিসাবে।
অনেক শেয়ারকারী, হ্যাঁ দশ জনের জন্য। জি
আচ্ছা, আর পাঁচজন কমেন্টকারীর জন্য কিন্তু পাঁচটা হাড়ি কিন্তু গিফট আছে।
জি,
আচ্ছা, কিছুক্ষণের মধ্যে আমরা প্রাইসটা বলে দিব, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, আপনারা বছর পর বছর ইউজ করবেন, এগুলো এরকমই থাকবে। অনেক অনেক ডিনার সেট দেখা যায় যে হলুদের দাগ পড়ে যায়, এটা তো পড়বে না।
পড়ে যায়, হ্যাঁ এগুলো পড়ার কোনো চান্স নেই, এগুলো কিচ্ছু হবে না, বা রং মরিচা ধরার কোনো চান্স নেই।
আচ্ছা, কিছুই হবে না, ডেলিভারিটা ফ্রি থাকবে, একটা টিস্যু বক্সও কিন্তু ফ্রি থাকবে একশো নয় পিসের সাথে।
একশো নয় পিসের সাথে এগুলো এক্সট্রা ভাই, এগুলো ডিনারের মধ্যে না।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে এখন কমেন্টে আমি অফ লিখতেছি, এখন আর কমেন্ট করলে হবে না।
হ্যাঁ, এখন অফ লিখে দেন,
একশো নয় পিস বাংলাদেশ গ্যারান্টি প্রাইস থাকবে দর্শক, একেবারে সারা বাংলাদেশ ডেলিভারিও ফ্রি থাকবে।
ডেলিভারিও ফ্রি।
প্রাইস থাকবে কত ভাই আজকে?
প্রাইস আজকে কত দিব আপনি বলেন, আপনার ভিউয়ার্সদের জন্য আপনি আজকে বলেন প্রাইস কত দিব।
ভাই ভিউয়ার্স অনেকে কমেন্ট করেছে, আমি ওখান থেকে কিছু কমেন্ট নেই। উনিশ হাজার, তেরো হাজার, তেরো হাজার চারশো, বারো হাজার পাঁচশো, চোদ্দ হাজার তিনশো, উনিশ হাজার তিনশো টাকা, ষোলো হাজার পাঁচশো পঞ্চাশ, ষোলো হাজার নয়শো টাকা। অনেকে অনেক কমেন্ট করেছে, এই ওনারা যেই কমেন্ট করেছে এর মধ্যে থেকে একটা প্রাইস আপনি দিয়ে দেন।
হুম এর মধ্যে থেকে প্রাইস দিব। সবচেয়ে বড় কথা, অনেকজনে কিন্তু ধরেন আপনার যারা প্রবাসী অনেক রকম ডিনার পছন্দ করে, তো পুরা দোকান আপনাদের তো আমরা দেখাই দিছি, যার যেটা চয়েস হয় আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের imo হোয়াটসঅ্যাপে জানাবেন, আমরা ওই ডিনার সেটই আপনাকে প্রাইস বলে দিয়ে দিতে পারবো।
রাইট, আচ্ছা। আচ্ছা। আচ্ছা,
এই যেগুলো একশো দশ পিস নিতে পারবেন আঠারো হাজার পাঁচশো টাকা, একশো দশ পিস।
একশো দশ পিস আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো,
এই যে একশো দশ পিস আঠারো হাজার পাঁচশো টাকা। এই যে নিতে পারবেন একশো দশ পিস আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো।
এই যে একশো দশ পিস আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা
যে যেটা নেবেন শুধু স্ক্রিনশট দিয়ে imo হোয়াটসঅ্যাপে জিজ্ঞেস করবেন, আমরা বলে দিব। হ্যাঁ, মূলত হচ্ছে এই যে আপনার একশো নয় পিস, যেটা একটা বাজার থেকে বত্রিশ পিস কিনতে গেলে কত লাগে ভাই?
আচ্ছা, তাহলে এখন ভাই প্রাইসটা একটু বলি। একশো নয় পিস, বত্রিশ পিস কিনতে গেলে আট দশ হাজার টাকা তো লাগেই।
একটা বত্রিশ পিস কিনতে গেলে এখানে একশো নয় পিস আছে।
যদি হান্ড্রেড পার্সেন্ট সিরামিক্স হয় তাহলে আট দশ হাজার লেগে যাবে।
হ্যাঁ, আট দশ হাজার টাকা নিমেষে লাগে, লেগে যাবে।
আচ্ছা,
তো এইটা হচ্ছে আজকে একশো নয় পিসের ডিনার সেট।
একশো নয় পিস, একশো নয় পিস।
কত দিব আপনি বলেন? হ্যাঁ, সবাই নিতে পারে অবশ্যই।
আচ্ছা, যেন সবাই নিতে পারে এমন একটা প্রাইস দিবেন, যেহেতু ডেলিভারি চার্জটা ফ্রি দিচ্ছেন, একটা টিস্যু বক্সও ফ্রি দিচ্ছেন, একবারে রিজনেবল একটা প্রাইস দিবেন।
জি, রিজনেবল প্রাইস আজকে দিয়ে দিব।
আচ্ছা
চল্লিশ হাজার দিই ভাই,
ধর ভাই কি বলেন, মজা মজা শুরু করে দিছেন।
কি করলেন? একশো নয় পিস ডিনার সেট, একশো নয় piece dinner set, tissue box free, delivery charge free, আর কি চাইবেন?
এরকম এরকম বললে কি নিতে পারবো?
এরকম বললে নিতে পারবো না?
না না, কমে
আরো কমে দেই, পনেরো হাজার দেই, পনেরো হাজার দিব, আরো কম।
পনেরো হাজার, আর একটু কমায় দেন,
আজকে সব বাদ, তেরো হাজার ছয়শো পঞ্চাশ টাকা,
তেরো হাজার ছয়শো পঞ্চাশ,
তেরো হাজার ছয়শো পঞ্চাশ টাকা,
মাত্র তেরো হাজার ছয়শো পঞ্চাশ টাকায় আপনারা পাচ্ছেন একশো নয় পিস কোরমারি সহকারে, ডেলিভারি চার্জ ফ্রি সহকারে, একটা tissue box Gift সহকারে।
একশো নয় পিস tissue box free. আর কি চাই?
মাথা নষ্ট, তেরো হাজার ছয়শো পঞ্চাশ টাকা।
তেরো হাজার ছয়শো পঞ্চাশ টাকা, থানা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, ওকে, অর্ডার করা সিস্টেম।
জি ভাই, এইটা নিতে হলে, হ্যাঁ এইটা নিতে হলে আমাদের এই যে দুইটা নাম্বার আছে, উপরের নাম্বারটা বিকাশ করা সাতশো তেরো, নগদ আছে, বিকাশ আছে, সব আছে।
আচ্ছা, বিকাশ করা সাতশো তেরো। আচ্ছা,
এইটার মধ্যে আপনি শুধু দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, শুধু দুই হাজার টাকা, বাকিটা ক্যাশ অন ডেলিভারি করে দিব থানা পর্যায়ে, জেলা পর্যায়ে।
অনলি দুই হাজার। আচ্ছা, থানা পর্যায়ে, জেলা পর্যায়ে।
হ্যাঁ, ওখান থেকে মাল দেখে বুঝে চেক করে বাকি টাকা ওখানে দিয়ে দিবেন।
আচ্ছা, এবং আবারও বলে দিচ্ছি, নেওয়ার পথে ভেঙে গেলে, ফেটে গেলে সম্পূর্ণ চেঞ্জ।
সেটা আমাদের সম্পূর্ণ আমাদের
আচ্ছা, দুই থেকে পাঁচ দিনের মধ্যে কিন্তু একেবারে চেঞ্জ করে দিবেন।
চেঞ্জ করে দিব, অবশ্যই চেঞ্জ করে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে তেরো হাজার ছয়শো পঞ্চাশ টাকা লাইভটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন অবশ্যই, কারণ একশো নয় পিসের মধ্যে আপনারা কোরমাটির সহকারে পাচ্ছেন মাত্র তেরো হাজার নয়শো ছয়শো পঞ্চাশ। আচ্ছা, ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে, এই টিস্যু বক্সটাও ফ্রি থাকবে।
ছয়শো পঞ্চাশ টাকা টিস্যু বক্সের সম্পূর্ণ ফ্রি। টিস্যু বক্সের অনেকগুলা কালার আছে ভাই, আমাদের থেকে কালার চাইলে আমরা কালার দিতে পারবো, যার যেই কালার চয়েস হয় ওইটাই নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, টিস্যু বক্সের আচ্ছা টিস্যু বক্সের কিন্তু অনেক কালার আছে, তো সেক্ষেত্রে লাইভটা কিন্তু অবশ্যই শেয়ার করতে হবে।
অনেক কালার আছে, শেয়ার করতে হবে,
যার যেটা ভালো লাগবে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা এই ডিনার সেটগুলো নিতে পারবেন।
নিতে পারবেন।